সাতক্ষীরার তালায় মহেন্দ্র উল্টে মা ও ছেলে নিহত হয়েছে। এদিকে সিরাজগঞ্জ, রাজবাড়ী ও হবিগঞ্জে সড়ক দুর্ঘটনায় আরও তিনজনের মৃত্যু হয়েছে। দুপুরে সাতক্ষীরা খুলনা মহাসড়কের পাটকেলঘাটা থানায় মহেন্দ্র উল্টে মা শারমিন ও তার ছেলে মুস্তাকিম নিহত হয়েছে। স্থানীয়রা জানান, মহেন্দ্র করে শারমিন তালা থেকে শ্বশুর বাড়ি যাচ্ছিলেন। পথে ভৈরবনগর মোড়ে একটি মোটরসাইকেলকে সাইড দিতে গিয়ে মহেন্দ্রটি উল্টে যায়। এ সময় চাপা পড়ে ঘটনাস্থলে মা ও ছেলে মৃত্যু হয়। অন্যদিকে সকালে সিরাজগঞ্জের রায়গঞ্জে অজ্ঞাত পরিবহনের ধাক্কায় মোটরসাইকেল আরোহী আকবর হোসেন মারা যান। রাজবাড়ী কুষ্টিয়া মহাসড়কের হেনা মোড়ে ট্রাকের ধাক্কায় মেহেদী হাসান নামে একজন নিহত হয়েছে। এ সময় গুরুতর আহত হন রাজ্জাক নামের আরও একজন। পরে তাকে উদ্ধার করে পাংশা সরকারি হাসপাতালে নেওয়া হয়। এছাড়া হবিগঞ্জে সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত ও দুইজন গুরুতর আহত হয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।